কাজী নজরুল ইসলাম, মানে এক জীবনে এত কিছু, কবি, সুরকার, বিপ্লবী, আবার প্রেমিকও।
হ্যাঁ, সত্যি তাই।
আজকের আয়োজনে আমরা ঠিক এই মানুষটাকেই, মানে তার জীবন আর সৃষ্টিকে একটু কাছ থেকে দেখব। আমাদের কাছে একটা নথি আছে, KaziNazrulIslam.pdf, ওটার ওপর ভিত্তি করেই মূলত আলোচনাটা করব।
একদম। লক্ষ্যটা হলো মানে নজরুলের যে পথচলা, তার সৃষ্টির জগৎ, ওই যে বিদ্রোহী সত্তা, আর বাংলা সাহিত্যে, সংস্কৃতিতে তার যে বিরাট প্রভাব, এগুলো একটু ছুঁয়ে যাওয়া।
আর কি আশ্চর্য, তাই না? মাত্র ২৩ বছরের সক্রিয় সাহিত্যিক জীবন, কিন্তু কাজের পরিধি দেখলে অবাক হতে হয়।
হ্যাঁ, বিপুল সৃষ্টি। তো শুরুটা কিভাবে হয়েছিল?
শুরুটা তো সেই ১৮৯৯ সালে পশ্চিমবঙ্গের চুরুলিয়া গ্রামে খুব সাধারণ এক মুসলিম পরিবারে জন্ম।
আর ছোটবেলাতেই তো বেশ কঠিন সময়ের মধ্যে দিয়ে যেতে হয়েছিল তাকে।
হ্যাঁ, মাত্র ৯ বছর বয়সে বাবা মারা যান। ফলে খুব কম বয়সেই মানে জীবন ধারণের জন্য কাজে নামতে হয়। মক্তবে পড়ানো, মাজারে কাজ করা।
আর এই সময় তো ইসলামের আচার অনুষ্ঠানের সাথে তার পরিচয়টা গভীর হয়।
ঠিক, কিন্তু শুধু সেটাই নয়, লোকশিল্পের প্রতিও একটা টান ছিল। ওই যে লেটো গানের দল।
হ্যাঁ, লেটো গান, ওটা তো তার সঙ্গীত আর সাহিত্য জীবনের একেবারে গোড়ার ভিত তৈরি করে দিয়েছিল, তাই না?
একদম। আর মজার ব্যাপার হলো, একদিকে যেমন ইসলামী পরিমণ্ডল, অন্যদিকে কিন্তু হিন্দু ধর্মগ্রন্থও পড়ছেন। এই বৈপরীত্য বা মিশ্রণটাই হয়তো
তার ভবিষ্যতের অসাম্প্রদায়িক চেতনার বীজ বুনেছিল।
ঠিক। এরপর ১৯১৭ সাল, একেবারে অন্য জীবন, ব্রিটিশ ভারতীয় সেনাবাহিনীতে যোগদান।
হ্যাঁ, সৈনিক জীবন, করাচি সেনানিবাসে। কিন্তু ফৌজি জীবনও তার ভেতরের শিল্পীটাকে দমাতে পারেনি, তাই তো?
মোটেই না। সেখানেই তো ফার্সি শিখলেন, গান লিখলেন, সাহিত্যচর্চা চলল পুরোদমে।
আহ, তার প্রথম গদ্য বাউন্ডুলের আত্মকাহিনী আর প্রথম ছাপা হওয়া কবিতা মুক্তি, এগুলো তো ওই সৈনিক জীবনেরই ফসল।
ঠিক। এই অভিজ্ঞতাগুলোই বোধহয় তার লেখাকে আরও ধারালো করে তুলেছিল, যা আমরা দেখি ১৯২০ সালে যখন তিনি কলকাতায় ফিরলেন।
কলকাতায় এসেই তো তিনি সাহিত্য আর সাংবাদিকতায় জড়িয়ে পড়লেন, নবযুগ পত্রিকা।
হ্যাঁ, আর ব্রিটিশ সরকারের বিরুদ্ধে তার লেখালেখি খুব দ্রুতই কিন্তু শাসকের নজরে পড়ে যায়।
হ্যাঁ, মানে রাজরোষ যাকে বলে। আর তারপরই তো সেই বিস্ফোরণ, ১৯২২ সাল।
বিদ্রোহী, কি অসাধারণ এক কবিতা! বাংলা সাহিত্যে এর আগে এমন কণ্ঠস্বর, এমন বাঁধন ভাঙা উচ্চারণ শোনা যায়নি বোধহয়।
একদম। রাতারাতি তিনি হয়ে উঠলেন বিদ্রোহী কবি। ওই একই বছর তো অগ্নিবীণা কাব্যগ্রন্থও বেরোল।
উফ, থামলেন না কিন্তু, ধূমকেতু পত্রিকায় লিখলেন আনন্দময়ীর আগমনে।
আর সেই কবিতার জন্যই তো রাজদ্রোহের মামলা হলো। 1923-এ গেলেন জেলে।
জেলে থাকাকালীনও একটা বিরাট ঘটনা ঘটল। রবীন্দ্রনাথ ঠাকুর তাকে তার বসন্ত গীতিনাট্য উৎসর্গ করলেন।
এটা বিরাট বড় সম্মান, ভাবা যায়।
তার সৃষ্টির জগৎটা যদি দেখি, প্রায় ৪,০০০ গান, আমরা নজরুল গীতি বলি, মানে কি নেই সেখানে? রাগপ্রধান, গজল, শ্যামাসঙ্গীত, ইসলামী গান, দেশের গান, প্রেমের গান।
হ্যাঁ, সব। অসংখ্য কবিতা, প্রবন্ধ, গল্প, উপন্যাস, নাটক। আর লেখার মূল সুরটা সবসময় ছিল ওই শোষণের বিরুদ্ধে প্রতিবাদ, মানবিকতা, ধর্মীয় গোঁড়ামির বিরোধিতা, নারী পুরুষের সাম্য, এইসব।
আর একটা খুব গুরুত্বপূর্ণ দিক যেটা আপনি আগেও বলছিলেন, তিনি একই সঙ্গে ইসলামিক ঐতিহ্য আর হিন্দু মিথোলজি মানে শ্যামাসঙ্গীতের ধারা দুটোকেই ধারণ করেছেন তার লেখায়।
ঠিক, এই সমন্বয়টা কিন্তু সেই সময় নিরিখে যুগান্তকারী। এমনকি সিনেমাতেও কাজ করেছেন, ধূপছায়া ছবির সঙ্গীত পরিচালনা।
ব্যক্তিজীবনটাও বেশ ঘটনাবহুল। নার্গিস আশার খানামের সঙ্গে আক্ত হল, কিন্তু বিয়েটা টিকল না। পরে বিয়ে করলেন প্রমীলা দেবীকে।
আর তাদের সন্তানদের নামগুলোতেও দেখুন, বুলবুল, অরিন্দম, খালেদ, বাংলা, আরবি, ফার্সি শব্দের মেশেল। এটাও কিন্তু তার ওই সমন্বয় মানসিকতারই একটা প্রতিফলন।
কিন্তু এরপরই তো সেই মর্মান্তিক অধ্যায়টা শুরু হলো, ১৯৪২ সাল, মাত্র ৪৩ বছর বয়স।
হ্যাঁ, এক দুরারোগ্য স্নায়বিক ব্যাধি। পরে জানা যায় ওটা ছিল পিক্স ডিজিজ, মানে ব্রেনের এমন একটা রোগ যা কথা বলার ক্ষমতা, আচরণ সব ধীরে ধীরে কেড়ে নেয়।
ভাবা যায় না। বাকশক্তি হারালেন, মানসিক ভারসাম্যও চলে গেল। চিকিৎসা হল লন্ডন, ভিয়েনাতেও।
কিন্তু কোনো লাভ হল না। জীবনের শেষ ৩৪টা বছর তিনি নির্বাক, সৃষ্টি থেকে প্রায় পুরোপুরি বিচ্ছিন্ন। খুব করুণ।
খুবই। তবে একটা ভালো দিক যে ১৯৭২ সালে দেশ স্বাধীন হওয়ার পর তৎকালীন প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমানের উদ্যোগে তাকে ঢাকায় নিয়ে আসা হয়। ভারত সরকারও সম্মতি দিয়েছিল।
হ্যাঁ, এটা খুব গুরুত্বপূর্ণ একটা পদক্ষেপ ছিল। ১৯৭৬-এ তাকে বাংলাদেশে নাগরিকত্ব দেওয়া হলো, একুশে পদক দেওয়া হলো, তার আগে ঢাকা বিশ্ববিদ্যালয় ডিলিট উপাধিও দেয়।
১৯৭৬ সালের ২৯ অগস্ট তিনি মারা গেলেন ঢাকার পিজি হাসপাতালে।
আর তার নিজেরই লেখা একটা গানে যেমনটা চেয়েছিলেন, মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই,
যেন গোড়ে থেকেও মুয়াজ্জিনের আজান শুনতে পাই। সেই মতোই ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদের পাশে তাকে সমাহিত করা হয়।
সম্মান তিনি কম পাননি। ভারতে পদ্মভূষণ, কলকাতা বিশ্ববিদ্যালয়ের জগত্তারিণীর স্বর্ণপদক, বাংলাদেশে তো জাতীয় কবি, যেটা ২০২৪ সালে আনুষ্ঠানিকভাবে গেজেটও হয়েছে, মরণোত্তর স্বাধীনতা পুরস্কারও পেয়েছেন।
সব মিলিয়ে দেখলে কাজী নজরুল ইসলাম এক বিস্ময়কর প্রতিভা।
হুম।
একই সঙ্গে বিদ্রোহী ও প্রেমিক, শোষণের বিরুদ্ধে যতটা সোচ্চার, সম্প্রীতির পক্ষেও ততটাই।
একদম। এত অল্প সময়ে এত বিপুল সৃষ্টি, যা আজও আমাদের নাড়া দেয়, যদিও শেষ জীবনটা ছিল খুবই বেদনার, ট্র্যাজিক।
আজকের দিনে দাঁড়িয়ে যখন এত বিভেদ, এত অসাম্য দেখি চারপাশে, তখন নজরুলের ওই দ্রোহ, সাম্য আর সম্প্রীতির কথাই যেন বেশি করে মনে পড়ে, তাই না?
ঠিক। আর এটা আমাদের একটা গভীর প্রশ্নের সামনেও দাঁড় করায় কিন্তু। জীবনের একেবারে শেষ পর্যায়ে এসে তার ওই মসজিদের পাশে শায়িত হওয়ার ইচ্ছা, আজান শোনার আকুতি, এই বিষয়টা তার সারা জীবনের যে অসাম্প্রদায়িক সাধনা, তার সাথে তার ব্যক্তিগত ধর্মবিশ্বাসের সম্পর্কটাকে কিভাবে দেখায়, মানে এটা নিয়ে কিন্তু ভাবার অনেক অবকাশ আছে।